চার ব্যক্তির ব্যাপারে আল্লাহর হক চার ব্যক্তির ব্যাপারে আল্লাহর হক দেখেন নবী কি কয় চার ব্যক্তির ব্যাপারে আল্লাহর হক হলো তাদেরকে জান্নাত না দেওয়া চার জনকে জান্নাত না দেওয়া এটা আল্লাহর হক কয়জনকে জান্নাত না দেওয়া আল্লাহর হক এক নাম্বার মুদমিনুল যে প্রতিনিয়ত মদ পান করে মদ্যপানে অভ্যস্ত প্রতিনিয়ত মাদক সেবন করে এই ব্যক্তিকে জান্নাত না দেওয়া আল্লাহর হক নিয়মিত মদ পান করে খাইতে খাইতে মারা গেছে এই ব্যক্তিকে জান্নাত না দেওয়া আল্লাহর হক এই জন্য অনেকে দেখবেন আপনার এই মদ পান করতে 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 এক সময় এমন অবস্থা হয় যে তাকে আপনার বিভিন্ন জায়গায় নিয়ে ভর্তি করা হয় সেখানে যাওয়ার পরে বলে যে আমার মদ লাগবে কি লাগবে মদ লাগবে এই আল্লাহ না করেন এই অবস্থায় যদি মারা যায় তাহলে তাকে জান্নাত না দেওয়া আল্লাহর হক তো এই জন্য অনেক সময় দেখবেন বিভিন্ন দেশে অনেক মদে আসক্ত হওয়া ব্যক্তিরা যখন মারা যায় যে নিয়মিত মত পান করে এর ব্যাপারে দেখবেন যখন প্রশ্ন করে সাংবাদিকরা আও হি যাই সে কীভাবে মারা গেছে দেখবেন ওখানে পেপারে পরের অংশগুলো কী লেখে একটু দেখেন যে কিভাবে মারা গেল দেখবেন বলবে অমক মাদকদ্রব্যের অমক নেশার কারণে তার শরীরে এটা সাপ ছবল দিলে বিষের ক্রিয়ায় মারা গেছে আমরা বলি মদের এই এই ক্রিয়ায় সে মারা গেছে মদ্যপমান অবস্থায় সে মারা গেছে আল্লাহ না করেন যদি মারা যাওয়াটা ওই অবস্থায় হয় তাকে জান্নাত না দেওয়াই আল্লাহর হক দুই নম্বর ও আকিলুর রিবা যে সুদ খায় ওই সুদি অবস্থায় যদি মারা যায় তাকে জান্নাত না দেওয়া আল্লাহর হক তিন নম্বর আখিল মালিল ইয়াতিম ইতিমের সম্পদ অন্যায় ভাবে বক্ষণকারী কে জান্নাত না দেওয়া আল্লাহর হক ইতিমের সম্পদ বক্ষণ বুঝেন নি বড় ভাই মারা গেছে ছোট ভাইয়ের দায়িত্ব এসে গেছে এবার ভাতিজা ভাতিজির দায়িত্ব নেওয়া ছোট ছোট ভাতিজা ভাতিজি আস ছোট ভাইয়ের মাথায় সারাক্ষণ ফিকির এদেরকে বুঝায় শোনায়া কলমের খোঁচায় কিভাবে বড় ভাইয়ের সম্পদ নেওয়া যায় এটা ইতিমের সম্পদ বক্ষণ করা মুসলিম শরীফের ষোলোশো দশ নম্বর হাদিস সারা জীবন মন দিয়ে শুইনেন এটা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মালিক তাত আশিবরাম মিনাল আরয জুলমা কেউ যদি কারো এক বিগত সম্পদ জোর দখল করে নেয় কয় বিগত এক কাঠানায় এক কাঠানায় এক বিগত বলেন প্রত্যেক এক বিগত মাত্র এক বিগত সম্পদ যদি কেউ কারো সম্পদ জোর দখল করে নেয় তলকাহুল্লাহ ইয়াহা ইয়াউমাল কিয়ামাত মিন সাবিঈ আরদিনা কিয়ামতের ময়দানে আল্লাহ তার গলার মধ্যে সাত স্তরের জমিন ঝুলায় দিবে। চিন্তা করে দেখেন তো এই জমিন কি কারো গলায় ঝুলাইতে পারবো আমরা গলায় ঝুলায় ও দেখা যাবে তাহলে এক সম্পদ জোর দখল করলে অবস্থা যদি হয় তা আপনি যদি এক কাঠা দুই কাঠা আরো কত সম্পদ এতিমের বক্ষণ করলেন কি অবস্থা হবে বলছিলাম তিন নাম্বার এতিমের সম্পদ অন্যায় ভাবে বক্ষনকারীকে জান্নাত না দেওয়া আল্লাহর হক চার নাম্বার আল্লাহ কুলিওয়ালি দেই পিতা মাতা নফরবান সন্তান এই সন্তানকে জান্নাত না দেওয়া আল্লাহর হক